রূপসায় মা ইলিশ সংরক্ষণ অভিযান বাস্তবায়নে সচেতনতামূলক সভা অনুষ্ঠিত। বিস্তারিত জানাচ্ছেন আমাদের বিশেষ সংবাদদাতা মোহাম্মদ মাসুম সরদার। খুলনার রূপসা উপজেলার ঘাটভোগ ইউনিয়ন পরিষদ মিলনায়তনে গতকাল 7 অক্টোবর মঙ্গলবার বিকেল 4টায় মা ইলিশ সংরক্ষণ অভিযান বাস্তবায়ন উপলক্ষে সচেতনতামূলক সভা অনুষ্ঠিত। উপজেলা মৎস্য কর্মকর্তার কার্যালয় কর্তৃক আয়োজিত সভায় প্রধান অতিথির বক্তৃতা করেন রূপসা উপজেলা নির্বাহী অফিসার সানজিদা রিক্তা। উপজেলা সিনিয়র মৎস্য কর্মকর্তা জ্যোতি কণা দাসের সভাপতিত্ব বক্তৃতা করেন ঘাটভোগ ইউনিয়ন বিএনপির সাবেক আহ্বায়ক SMA মালেক, যুগ্ম আহ্বায়ক মহিতোষ ভট্টাচার্য, ঘাটভোগ ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান আজিজুল ইসলাম নন্দু, সংরক্ষিত মহিলা ইউপি সদস্য আইরিন আক্তার, স্বপ্না রানী পাল, সম্প্রসারণ সহকারী মাসুদুর রহমান, অফিস সহকার নোমান আলী মণ্ডল, শাহেদ শিকদার, লালন শিকদার, কামাল শিকদার, হানিফ মোড়ল, জাহিদ শেখ, নুরুল হক মোল্লা। উপজেলা নির্বাহী অফিসার সানজিদা রিক্তা বলেন, আমি চাই রূপসা উপজেলায় কোনো মৎস্য জেলে ভাইয়েরা যেন কোনো শাস্তির আওতায় না আসে। আপনারা নিয়ম মেনে মাছ ধরবেন। ইলিশ আমাদের জাতীয় সম্পদ। এই সম্পদ রক্ষার্থে সকলের সহযোগিতা দরকার।
বিধিনিষেধ বা পরিপত্র, আইন কানুন যা জারি করা হয়, দেশের নাগরিক হিসেবে আমাদের প্রত্যেকের দায়িত্ব কিন্তু সেটা মেনে চলা।